আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, সকলকে জানাই রমজান মাসের শুভেচ্ছা। আজকে হলো আমাদের প্রথম রমজান। আমরা যেহেতু রমজান মাস, ওই হিসাবে তিরিশ দিন তিরিশটা রমজানের মধ্যে আমরা একটু চেষ্টা করব কিছু মানুষকে কিছু হাদিয়া দেওয়ার। বড় কিছু তো হয়তো দিতে পারবো না, তৌফিক অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করব। সবাইকে একটু ছোটোখাটো প্রশ্ন করব, প্রশ্নের উত্তর অনুযায়ী তার হয়তো পুরস্কারটা দেওয়া হবে। আল্লাহ পাক যার কপালে যার রিজিকে যতটুকু রাখছে ওটুকু দেওয়া হবে ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা আজকে আমাদের ভিডিওটা শুরু করি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কাকা ব্যস্ত না ফ্রি?
না যে ট্রেনে রেখেছি না, বাসায় যাবো আমি রোজা
ইফতার নিয়ে যেতেছেন, রোজা রাখছেন? হাত রাখেন নাই, রোজা রাখতে হইব না?
বা আমি তো থাকতে পারি না, কেন আমি কর্ম করি
চেষ্টা করবেন, চেষ্টা করলে তো অবশ্যই করবেন।
থাকা সবাই নামাজ
নামাজ টামাজ পড়েননি? যাক আলহামদুলিল্লাহ, নামাজ টামাজ পড়েন। তা কাকারে টুপি, একটা টুপি দেবো কাকারে। তা কিছু মনে করেন না, সত্যি ইয়া দিচ্ছেন এটাই আসল কথা, সত্যি কথা বলছেন, মিথ্যা কথা বলেন নাই।
না না বাবা
যে নামাজটা পড়েন, চেষ্টা করেন রোজা রাখতে,
রোজা না থাকলে মিজা তো করে লাভ আছে।
না তাও চেষ্টা করেন রোজা রাখতে।
ভয় না ভাই, আপনার ভয় ভয়
না সুন্দর কথা হয়েছে কাকা, সুন্দর যেহেতু কইছেন, ইয়া তো লোকান্ত নাই। হ্যাঁ যাক, ধন্যবাদ কাকা, আর চেষ্টা করেন রোজাটা রাখতে।
ভাই আপনাকে ভয় বাজান, আমি আমি তোমার পরিশ্রম করি অতিরিক্ত, খাদ্য করি না, কর্ম করি তো বুঝছেন।
ঠিক আছে, ও বুঝতে পারছি, আল্লাহ ভরসা, চাইলেই পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করেন। আসসালামু আলাইকুম। আমরা কাকার সাথে কথা বললাম, কাকা হয়তো রোজা রাখে নাই, কষ্ট নাকি হয়ে যায়, কষ্টের কাজ করে, কিন্তু যাক সত্যি কথা বলছে, এটাই অনেক কিছু। কাকাকে একটা টুপি গিফট করলাম আমাদের সামর্থ্য অনুযায়ী। আশা করি কাকা নামাজ পড়বে ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা? ব্যস্ত না ফ্রি? একটু সাইড করবেন, একটু কথা বলি কাকার সাথে। কিছু মনে করি না, রোজা টোজা রাখা হয়েছে?
আজকে রাখছি
রাখছেন, আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ পাক কবুল করুক। কিছু মনে করি না, দুই একটা প্রশ্ন করি কাকা, মানে উত্তর দিলে মানে আমাদের একটা প্রতিযোগিতা মনে করেন একটু টুইস্ট, আল্লাহ পাক হয়তো হাদিয়া কিছু রাখবে এরকম কিছু। মানে নামাজ কয় রাকাত? ফজরের নামাজ
ফজর নামাজ হলো চার টাকা,
চার রাকাত। যাক মাশাআল্লাহ, উত্তর ঠিক আছে। কর্ম করে এখানে আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর বিষয়। জোহরের নামাজ কয় রাকাত কাকা?
জোহর নামাজটা তো আমি সঠিক পড়ি না, বলতে পারতাম না,
বুঝতে পারছি, যাক তার রোজা রাখছেন এটা আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ পড়া হয়নি কাকা?
এটা
তারাবির নামাজ বিশ রাকাত, যাক আলহামদুলিল্লাহ। আপনার নামাজ টামাজ পড়া হয়?
হ্যাঁ নামাজ
যাক আলহামদুলিল্লাহ। একটা টুপি দিও কাকা, কাকা একটা টুপি হাদিয়া দিলাম আপনাকে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আর রোজা রোজা রাখছেন আলহামদুলিল্লাহ, নামাজও পড়ার চেষ্টা করেন, ঠিক আছে কাকা। এটা আপনাকে খুশি হয়ে হাদিয়া দিলাম, রাখেন এটা। হ্যাঁ, আর নামাজটা পড়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। ধন্যবাদ কাকা, আসি তাহলে, আসসালামু আলাইকুম। আর রোজা সবগুলো রাখার চেষ্টা করেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যাক, কাকা রোজা রাখছে আলহামদুলিল্লাহ, শুনে ভাল লাগলো। রিক্সা চালানো মানে সারাদিন রিক্সা চালা রোজা রাখাটা কিন্তু খুব কষ্ট। যারা প্রকৃত মুসলমান অবশ্যই সবাই রাখে রোজা, কাকাও রাখছে আলহামদুলিল্লাহ, খুব খুশির বিষয়। কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন? কাকা ফ্রি আছেন না ব্যস্ত? দুই এক মিনিট কথা বলা যাবে? মানে আজকে কি রোজা রাখছেন কিছু যদি মনে না করেন? যাক আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ পড়া হয় কাকা? হ্যাঁ, নামাজ টামাজ পড়া হয়নি? যাক আলহামদুলিল্লাহ। যদি কাকার একটা টুপি গিফট করি, কাকাকে ছোট একটা গিফট করে, কিছু মনে করেন না নাকি? যেহেতু টুপি নাই চিন্তা করলাম কাকার একটা টুপি গিফট করি, পরে ফেলেন, নামাজ টামাজ পড়ে দোয়া করেন কাকা, আর রোজাগুলো রাখার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে একটু লেট করে বেরিয়েছিলাম, যার কারণে হয়তো একটু বেশি লোকের সাথে কথা বলার সুযোগ হয় নাই। কালকে একটু আগে আগে বের হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হয়তো ওই সুন্দরভাবে প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই, সামনে থেকে আরো সুন্দর প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। আর আপনারা একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন করলে সুন্দর হয়, আমি ওইভাবে চেষ্টা করব। তাহলে বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত রাইড সেফ, রাইড স্মার্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।